বসিরহাট লোকসভার বারাসাত 2 নম্বর ব্লকের শাসন গ্রাম পঞ্চায়েতে আমরা পৌঁছে গেছি খবরের দুনিয়ার ক্যামেরা নিয়ে।
বলছি মুন্না,
পরগনার বারাসাত 2 নম্বর ব্লকের শাসন গ্রাম পঞ্চায়েতে পৌঁছে গেছি এই মুহূর্তে আমরা। সামনে লোকসভা নির্বাচন। এই শাসন গ্রাম পঞ্চায়েতের একসময় প্রথম সভাপতি ছিলেন আমিনুদ্দিন সাহেব। আজকের ভোটের ময়দানে তাকে খুঁজে না পেয়ে আমরা কৃষি খামারে তাকে পেয়ে গেছি। জেনে নেব তার কাছ থেকে কিছু কথা। আমিনুদ্দিন সাহেব, সামনে তো লোকসভা নির্বাচন, কিন্তু এই লোকসভা নির্বাচনে সবাই এখন সাজগোজ রব পড়ে গেছে, কিন্তু সেখানে আপনাকে ভোটের ময়দানে পাওয়া যাচ্ছে না কেন?
বলুন। দল 2011-র পরে দল ক্ষমতা আসার পরে আমাকে দল বহিষ্কার করে। কেন করে কি কেন কি বৃত্তান্ত আমাকে কেউ জানায়নি। আমি পেপারে দেখছি বর্তমানে যে আমিনুদ্দিন বহিষ্কার, তাতে দিদির কাছে গেছি, জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে একাধিকভাবে গেছি। আমাদের 2 নম্বর ব্লকের সভাপতি শম্ভুনাথ ঘোষ, ইফতিকার, মতিয়ার সাঁপুই বা মানস ঘোষ, তাদের বলতে তারা বলে দিদি বহিষ্কার করেছে। দিদির কাছে গেছি, দিদি বলল আমি কোনো পঞ্চায়েতের লোককে বহিষ্কার করতে পারিনি।
আচ্ছা,
পঞ্চায়েতটা দেখে ব্লক, ব্লকটা দেখে জেলা, জেলাটা দেখে রাজ্য। সেখানে তখন মুকুলদা ছিল এই তৃণমূল কংগ্রেসের সর্বেসর্বা। মুকুলদাকে দিয়ে দিদি জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে ফোন করায়, বলছে যে ভাই বালু, আপনার সঙ্গে আমিনুদ্দিন এখানে এসছে, যদি কোনো ঝগড়া থাকে মিটিয়ে নিয়ে একসঙ্গে দলটা করবেন।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো নির্দেশ রয়েছে পুরনো কর্মীদের তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আপনার কাছে কি কেউ এসে বলেছে যে আপনি আবার পুনরায় দলে আসুন বা দল করুন?
না, সেটা আমাকে বলছে না। ওরা আরও তৃণমূলের যারা নেতৃত্বে শাসন অঞ্চলে বা ব্লক নেতৃত্ব যারা আছে, তারা চেষ্টা করছে আমিনুদ্দিনকে মানে লাঠি দেখিয়ে, ভয় দেখিয়ে, আর বাকি যারা গ্রামের সাধারণ মানুষ, বর্গাদার, জোতদার, জমিদার, তাদের পকেট কেটে খাওয়ার জন্যে আমিনুদ্দিনকে ভয় দেখিয়ে তারা তোলাবাজি করে খাচ্ছে। আমি একাধিকভাবে আমাদের বারাসাত 2 নম্বর ব্লকের শম্ভু ঘোষের জানিয়েছি, তার প্রতিক্রিয়া আজ পর্যন্ত মেলেনি।
এই লোকসভা নির্বাচন আপনি কি করবেন? আপনি কি পুনরায় আবার কি এই ভোটের ময়দানে নামবেন, নাকি না আপনি এর যেভাবে কৃষি খামারে চলে এসেছেন এরকমই কাজ করে চলবেন? কেন দলটাকে আপনি ভালোবাসতেন শুনলাম।
দলটাকে ভালোবেসেছিলাম, দলটাকে ভালোবেসে মমতা ব্যানার্জির মুখ মানে চেয়ে দলটা করেছি প্রাণ দিয়ে। আমি যখন নেতৃত্বে ছিলাম, আজকের শাসনে নুরালি মোল্লা খুন হয়েছে, মহানন্দ খুন হয়েছে, দুপক্ষের আরও অনেকে হয়েছে, অনেক গুলিবিদ্ধ হয়ে হসপিটালে ছিল, কেউ দেখার লোক ছিল না। তখন আমি আমিনুদ্দিন। আজকে দলের সুদিন, আমিনুদ্দিন আর কোনো প্রয়োজন নেই। আমি কোনো নেতা, কোনো নেতৃত্বের আমি পয়সা দিতে পারিনি বলে আমি মনে হয় দল থেকে আজকে দূরে সরে গেছি।
আজকে যে দূরে সরে আছেন দল থেকে, এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কোনো বার্তা দেবেন আপনি?
মমতা ব্যানার্জির কাছে বার্তা আমি নিজে গিয়ে বলেছি, তার কোনো প্রতিক্রিয়া তো হয়নি। আর বার্তা দিয়ে কি লাভ আছে? দেখি ইলেকশানটা কি হয়। দল যেতে আমাকে ডাকে, আমি নিশ্চয়ই দলের জন্যে সক্রিয় ভূমিকা নিয়ে আমি খাটব।
গ্রাম পঞ্চায়েত এলাকায় যে সমস্ত বুথ কমিটি রয়েছে বা অঞ্চল কমিটি রয়েছে, তাদের নেতারা যেভাবে এখন ফুলে ফেপে উঠেছে, এটা নিয়ে আপনি কিছু বলবেন?
এই দলের যারা নেতৃত্বে আছে, পঞ্চায়েতটা দেখে, আমি কিন্তু পঞ্চায়েত সমিতিতে বা জেলা পরিষদে উত্তর 24 পরগনার সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিককেও জানিয়েছি যে শাসনের জমিতে মাটি কাটা, শাসনের যে একটা বামফ্রন্ট বা মজিদ মাস্টাররা যেহেতু একটা সমাবন্টন করতো, আজকের সে সমাবন্টন নেই। আমি তার জন্যও বলেছি। এখন তারা এই যে ন্যায় ন্যায্য কথাগুলো কর্ণপাত করে না। আমি আমিনুদ্দিন যেহেতু মজিদের বিরুদ্ধে আন্দোলন করেছি তৃণমূল কংগ্রেসের হয়ে, সেই মজিদ মাস্টার যেহেতু অন্যায় অত্যাচার করতো শাসনে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা নেতৃত্ব দিয়েছি। আজকে আমাদের নেতৃত্বে সফল করেছে, আমরা জিতেছি, মানুষ ভোট দিয়েছে। আজকে সেই মানুষের আজকে তৃণমূল কংগ্রেস নিরাপত্তা দিতে পারছে না। মানুষের যেসব সম্মান, বড় ছোট যে যাই করুক, সেই সম্মান তারা পাচ্ছে না, তারা বসার জায়গা পাচ্ছে না। সেটা নেতৃত্বরা বিচার করুক। আমি আপনারা এসছেন, আপনাদের সামনে যেটা যেটা জিজ্ঞেস করছেন আমি তুলে ধরলুম, নিশ্চয়ই তানারা শুনবেন, তার সক্রিয় বিচার তানারা করবেন।
ইতিহাসের পাতায় এই শাসন গ্রাম পঞ্চায়েত নাকি সন্ত্রাসের আঁতুড় ঘর হিসেবে পরিচিত। একসময় এখানে বোমাগুলির আওয়াজ শোনা যেত, আজকে কি অবস্থায় আছে এই শাসন?
শাসন এখন যেহেতু মানুষের শিক্ষার হার বেড়েছে, যারা আর কি গুলি বন্দুক বোমা নিয়ে ছুটতেন সেই তাদের বাড়ির পরিবাররা শিক্ষায় শিক্ষিত হচ্ছে, তার জন্য সেসব জিনিসগুলো দূরে ছুঁড়ে ফেলে দিয়ে তারা এখন ভোটের ময়দানে জবাব দেবে।
জবাব বলতে কি জবাব দেবে?
এখন জবাব তারা দেবে, তারা অন্যায়ের বিরুদ্ধে যদি ভোটে দল যদি হেরে যায় তাহলে তারা আর অত্যাচার আর হবে না, এই মনোভাবে করে।
শাসন এখন কি শান্ত আছে?
এখন মোটামুটি শান্ত আছে,
এখন আর বোমাগুলির আওয়াজ পাওয়া যায়?
নেই নেই নেই।
এই মুহূর্তে শাসন অঞ্চলের প্রাক্তন সভাপতি আমিনুদ্দিন সাহেবের স্ত্রীর মুখোমুখি হয়েছি, জেনে নেব তার কাছ থেকে কিছু কথা। কি নাম আপনার?
আমার নাম সাইদা বিবি।
আচ্ছা, আপনি আপনার স্বামী আমিনুদ্দিন সাহেব, ইনি তো দীর্ঘদিন ধরে শাসনের সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছে এবং সেই সময় বহু সংগ্রামের সাক্ষী উনি।
হুম হুম।
সেই আপনার কি মানে অভিমত বা অনুভূতি যে আপনি তাকে কতটা সহযোগিতা করতে পারেন?
সহযোগিতা কী করব এখন, ধরো করে এসছি।
সহযোগিতা দীর্ঘদিন করে এসছি।
আজকে ধরো খাওয়া হতো না, বাড় ছাড়া 3-4 বছর আমার শ্যানা মেয়ে এখনও বিধবা হয়নি। আজকে সেই অত্যাচারে আজকের সুদিন এসে আজকের আমার স্বামীকে বাদ পড়ে গেছে, মিনি অন্যায়তে। হ্যাঁ, বাদ দিয়েছে।
মানে আপনার স্বামীকে দল থেকে বাদ দেওয়াতে আপনারা খুব আন্তরিকভাবে দুঃখিত
তা দুঃখিত না, কষ্ট করে আজকের।
যে দুর্দিনের সময় আপনারা দলকে দাঁড় করিয়েছেন, আজকে দলের সুদিন,
হ্যাঁ, সেই সুদিনই আজকের আমার স্বামীকে বাদ দিয়েছে মিনি অন্যায়তে।
এখন আপনাদের এই মাঠে কাজ করেই চলছে।
হ্যাঁ, মাঠে কাজ করতে চলছে না তো আমার সংসারটা চলবে কী করে? আমার 7-8 জনা খানেওয়ালা।
লোকসভা নির্বাচন তো এসছে, তা আপনারা কি আবার পুনরায় নামবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে?
যদি আমার টানে তাহলে আমি নামবো, আর যদি না নেয় তাহলে আমি এরা মাঠে মজুরি খেটে খেতে হবে।
উত্তর 24 পরগনার বারাসাত 2 নম্বর ব্লকের শাসন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ঘুরে দেখলাম এবং সেই পুরনো দিনের কিছু কথা, বর্তমান পরিস্থিতির কথা জেনে নিলাম। খবরের দুনিয়ায় সুবীর মণ্ডল, শাসন।